কি করবে তুমি? হ্যাঁ, স্নান করাতে বসছো? হ্যাঁ, আনন্দ সোনামার আনন্দ, সে জগন্নাথ দেবকে স্নান করাবে। তো ঘটিতে গঙ্গা জল ঢেলে নিয়েছি, জল নাও। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এত দাঁড়াও কেন? আমার ধরো ধরো, জল ধরো, ঘটি ধরো, দিয়ে ধরো, সামনের দিকে এগিয়ে চলো। বসো। হ্যাঁ, এবার নম করে দাও। ছকান ছকান তুমি ঠাকুরকে জল ঢেলে দিচ্ছ। হ্যাঁ, হাত বুলিয়ে দাও, এবার হাত বুলিয়ে দাও। আবার জল ঢেলে দাও। হ্যাঁ, এবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যা, এবার নমা করে দাও। জল বেশি হয়ে গেছে না, এবার নমা করে দাও। এবার নমা করে দাও ভালো করে, বলো জয় জগন্নাথ। যা, উঠে পড়ো। এবার আমি এ করে দিচ্ছি, আর তোমাকে নিতে হবে না, হাসে তুলে নিয়েছে, নিতে হবে না, থাকো। আমি মুছে এটা পুজো করে দেবো। হাত জোড়ো করে নম করো, হাত জোড়ো করো, হাত জোড়ো করো। তো সকাল সকাল আমার সোনামায়ের জগন্নাথ দেবকে স্নান করানো হয়ে গেছে। তোমরা কারা কারা জগন্নাথ দেবকে স্নান করিয়েছ অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে জয় জগন্নাথ।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
চলো আমি এবার পুজো করে ফেলি।
সো সবাইকে বলছি জয় জগন্নাথ।